হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি পুরাতন বোরাক গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি পরিবর্তন করে লিথিয়াম ব্যাটারি লাগানো হচ্ছে ভিউয়ার্স। তো চলুন ব্যাটারিটি দেখে আসি। এটি একটি 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারির চারিপাশে স্টিল দেওয়া রয়েছে। ব্যাটারির উপরিভাগে ব্যাটারি সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া রয়েছে। ব্যাটারির উপরিভাগে ইনপুট আউটপুট অপশন রয়েছে। ব্যাটারিটি গাড়িতে উঠানো হচ্ছে ভিউয়ার্স। লিথিয়াম ব্যাটারির বিশেষ কিছু সুবিধা রয়েছে। এই ব্যাটারির ওজন রয়েছে 72 কেজি 500 গ্রাম। এই একটি ব্যাটারি দিয়ে ইজি বাইক বা বোরাক গাড়ি অনায়াসে চলবে। অপরদিকে 5টি লিড অ্যাসিড ব্যাটারির ওজন প্রায় 200 কেজি হয়ে থাকে। সেই তুলনায় একটি লিথিয়াম ব্যাটারি 72 কেজি ওজন হওয়ায় গাড়ির ওজন অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে মাইলেজ পূর্বের তুলনায় অনেক ভালো পাবেন। এই ব্যাটারি আপনার গাড়িতে লাগাইলে 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারিতে 2 বছর গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকছে। এই ব্যাটারি এক চার্জে 165 থেকে 170 কিলো অনায়াসে চালাইতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারিতে চার্জ ব্যতীত অন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হয় না। 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,27,000 টাকা। আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারিগুলো লাগিয়ে দিয়ে আসব। আর আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ব্যাটারি নষ্ট হইলে এর বাজার মূল্য কত হবে। বর্তমানে এই ব্যাটারির বাজার মূল্য নেই। এই ব্যাটারি নষ্ট হইলে সম্পূর্ণ পরিবর্তন করতে হয় না। এই ব্যাটারির ভিতরের অনেকগুলো সেল থাকে, সেই সেলগুলো সবগুলো একসাথে নষ্ট হয় না। দু একটা করে নষ্ট হইলে সেই ব্যাটারির সেলগুলো পরিবর্তন করলে আবার ব্যাটারি নতুনের মতো সার্ভিস দিয়ে থাকে। আর এই ব্যাটারি 2 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হইলে সরাসরি দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের ব্যাটারির সার্ভিস প্রদান করা হবে এবং ব্যাটারির জটিল সমস্যা হইলে সরাসরি চাইনিজদের দ্বারা আমরা ব্যাটারির সার্ভিস দিয়ে থাকব। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে এবং একটি অরিজিনাল ব্যাটারি চার্জার রয়েছে। যে ভাইটি এই ব্যাটারি কিনেছেন আমরা তার মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন আলী।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে দুর্গাপুর থানা, জয়নগরে, কলঞ্চি।
কোন জেলা?
হচ্ছে আপনার রাজশাহী জেলা।
রাজশাহী জেলা, তাই না? তো আপনারা আজকে আমাদের এই শোরুমে NAHAR AUTO Rajshahi এই শোরুমে এসেছেন। আপনারা কোন ব্যাটারি কিনেছেন?
এটা আমরা কিনেছি হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি।
কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এটা আপনি 64 ভোল্ট, এটা হচ্ছে আপনি 140 এম্পিয়ার প্লাস।
ও, আপনি এই ব্যাটারিটি আপনার কোন গাড়িতে লাগাবেন?
এটা হচ্ছে আমার ইজি বাইক, যেটা আপনার হ্যাঁ বোরাক গাড়ি।
বোরাক গাড়ি? হ্যাঁ, বোরাক গাড়ি। ভাইজান, এই লিথিয়াম ব্যাটারিটা আপনি কেন পছন্দ করলেন?
এটা পছন্দের কারণ হচ্ছে আপনার এটা এক চার্জে চলে আপনার 165 থেকে 70 কিলো। আপনার এটা বিদ্যুৎ খরচ কম, মানে 1100-1200 টাকা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এটা হচ্ছে ওয়েটও কম, ওয়েট হচ্ছে আপনার 72 কেজি। আর আপনার আমাদের গাড়িতে যেগুলো থাকে এগুলো প্রায় 200 কেজি, এখানে কিছু সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার মাইলেজটা বেশি, এই কারণে আর কি ব্যাটারিটা নেওয়া।
অবশ্যই আপনি সঠিক জিনিসটি আপনি পছন্দ করেছেন। তো ইনশাআল্লাহ দোয়া রাখি আপনি ভালোভাবে চালাইতে পারেন। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।